লালমনিরহাটে মালচিং পদ্ধতিতে সবজি সহ নানা ধরনের ফসল চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। এ পদ্ধতির চাষাবাদে কম খরচে নিরাপদে ফসল উৎপাদন করে অধিক লাভ করা সম্ভব। চলতি বছর কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নে শতাধিক কৃষক মালচিং পদ্ধতিতে করলা, শসা, মরিচ, আউশ সহ নানা ধরনের সবজি চাষ করেছেন। এ পদ্ধতিতে চাষাবাদ করলে ফসলে পোকার আক্রমণ কম হয়, ফলে ব্যয় কম হয় কীটনাশক প্রয়োগে। এতে ফলনও বৃদ্ধি পায়, লাভবান হয় কৃষক।
মালচিং পদ্ধতিতে সবজি চাষ শুরু করি এবং এটার গাছের যে বৃদ্ধি এবং যে ফলন, তাতে আশা করি আমি এর আগে যে লাভ করেছি তার চেয়ে আমার মনে হয় যে এবার দ্বিগুণের চেয়ে বেশি আমি লাভবান হব।
কৃষিকে আধুনিক ও লাভজনক করতে এ পদ্ধতির বিকল্প নয়, এমনই মনে করেন এ পদ্ধতিতে চাষাবাদ করা কৃষকরা।
আমি কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নের একজন কৃষক, সবজি চাষি কৃষক। আমি ইতিপূর্বে বহুদিন থেকে সবজি চাষ করে আসছি বিভিন্নভাবে, কিন্তু এবারে কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শে দুইভাবে করলা চাষ করছি। একটি হলো মালচিং পদ্ধতিতে, একটি হলো আপনার সাধারণ পদ্ধতিতে চাষ করছি। তো মালচিং পদ্ধতিতে যে চাষ করছি তাতে সুবিধা হচ্ছে যে আমি ওখান থেকে যে ফলন পাচ্ছি তাতে মালচিং পদ্ধতিতে দ্বিগুণের চেয়েও বেশি ফলন আসতেছে আমার। এবং এখান থেকে উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শে আমি অনেক লাভবান হচ্ছি এবং তাদের পরামর্শে আমি অনেক সুফল পাচ্ছি।
কৃষিকে লাভজনক করতে মালচিং পদ্ধতি ভূমিকা রাখছে, তাই এই পদ্ধতির চাষাবাদে কৃষকদের পরামর্শ ও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানালেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
মালচিং পদ্ধতি আপনারা দেখলেন যে মালচিং পদ্ধতিতে আমাদের এখানে মরিচ চাষ হয়েছে। এটার সুবিধা অনেকগুলো আছে। তার মধ্যে অন্যতম সুবিধা হলো যে এখানে আগাছা উপদ্রব থাকে না এবং যে আর্দ্রতা ধরে রাখা যায় এবং আপনার হলো যে নিরাপদ ফসল উৎপাদন করা যায় এবং ফলন অনেক বেশি। আমরা যেটা গাছ, আমরা যে ক্ষেতটা দেখলাম, ক্ষেতে যে চেহারা বা গাছের যে ফলন দেখলাম, তাতে দেখা যাচ্ছে যে মানে এতে নর্মাল পদ্ধতির চেয়ে এটা অনেক বেশি ফলন হবে। আর আমরা এবং এটা আমাদের নতুন টেকনোলজি, আমাদের যারা সহকর্মী আছেন তারা আমাদের এই টেকনোলজিটা আমাদের কৃষক ভাইদের মধ্যে আমার ছড়াই দিচ্ছেন এবং আমরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে এই বিষয়গুলো কীভাবে নিরাপদ সবজি বা আমাদের বা এটা হলো মশলা জাতীয় ফসল, কীভাবে নিরাপদ সবজি মশলা জাতীয় ফসল উৎপাদন করা যায়, এটার একটা মানে পদ্ধতি হলো যে মালচিং পদ্ধতি।
লালমনিরহাটের ৫ উপজেলায় এ পদ্ধতিতে প্রায় ১২০০ হেক্টর জমিতে নানা জাতের ফসল চাষাবাদ করছেন কৃষকরা। লালমনিরহাট থেকে মিজানুর রহমান মিজু, চ্যানেল I.